মানুষটাকে দেওয়া সবচেয়ে দামি উপহার হল সময় মানুষের মন অনেক বোকা নিজের হয়েও কাঁদে তোমাকে কাঁদিয়ে আমি কখনোই হাসি নেই যেখানে নিজের আত্মাটাই একদিন না বলে চলে যাবে সেখানে প্রিয় মানুষের না বলে চলে যাওয়াটা অস্বাভাবিক কিছুই নয় সকল কথা অতিক্রম করে পাশাপাশি হাত ধরে চলতে শেখার নামই ভালোবাসা শরীর দেখে পছন্দ করাটা হলো ভালো লাগা আর মন দেখে পছন্দ করাটা হলো ভালোবাসা পৃথিবীতে মৃত লাশ দেখে সবাই কান্না করে কিন্তু জীবিত লাশের দিকে কেউ ফিরেও তাকায় না কাউকে একবার মন দিলে সেটা আর ফেরত নেওয়া যায় না কারো জন্য একবার ভালোবাসার সৃষ্টি হয়ে গেলে সেটা আর কখনোই ধ্বংস করা যায় না একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসাগুলো নিস্তেজ নিষ্প্রাম পায় জোর করে কখনো কারো আপন হতে যেও না বিনিময় অবহেলার পাহাড় তুমি সহ্য করতে পারবে না বাকি হয়ে কারো জীবনে যেও না হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায় সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায় এগিয়ে গিয়েও পিছিয়ে আসে বেরোতে চাই না একা এই পথের নাম পাবে নিজের দাম তুমি একটা বার দেখা কলেজে জায়গা দেওয়া মানুষগুলোই সময় কলেজে আঘাত করে চলে যায় এটাই বুঝি বাস্তবতা দেখে আমার আসে না যেন তোমার চোখে পানি হঠাৎ করে দেখবে তুমি হারিয়ে গেছি আমি কাউকে ভালোবাসি বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হলো কান্না করা কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না চোখের কোণে কেন এত পানি আসে আর বুকের মাঝে কেন এত ব্যথা করে এটা কি কোনো রোগ তোমরা কি জানো যদি মনের আকাশে মেঘ জমে তবে অস্ত্র হয়ে ঝরে পড়ে যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্ট সব পাথর হবে তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে আমি নয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হল সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয় ব্যথা আছে শুধু প্রকাশ করার ধরনটা আলাদা যদি কখনো ভালোবাসতে হাজার সমস্যার মাঝেও তাকে ছেড়ে যেতে না টেনশনে ও মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে পেয়ে হারানোর বেদনা মৃত্যু যন্ত্রণাকেও হার মানায় কারো জন্য কারো জীবন থেমে থাকে না জীবন তার মতোই প্রবাহিত হয় যেটা ছিল না সেটা না পাওয়াই থাক বেশি চাইলে কষ্ট বাড়বে মনে রেখো পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী বিশ্বাসটা রক্ষা করতে শিখুন কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয় দুদিনের স্মৃতি খুব বেশি সময় না হলেও সারা জীবনের জন্য মনে দাগ কেটে রয়ে যায় আমি তাকিয়ে চাই যার প্রতিটা মোনাজাতে শুধু আমি থাকব যাদের চোখে একটুতেই জল আসে তারা দুর্বল নয় তারা সহজ সরল যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয় সেই মানুষটি সবার আগে চলে যায় যার মনে মায়া বেশি তার জীবনে কষ্টটা বোধহয় একটু বেশি কথা দিলাম আমি আসব তোমার কল্পনায় কোনো একদিন কোনো এক বিকেলে আসব তোমার ভাবনায় তবে কথা দিলাম যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না সে খুব কষ্ট পাবে কেউ কি জানো সেই দোকানে ঠিকানা যেখানে ভাঙা মন যত্ন সহকারে মেরামত করা হয় একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন প্রিয় মানুষের কাছে সে সবসময় দুর্বল মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় কিন্তু বদলে গেলে আর পাওয়া যায় না মিথ্যে ভালোবাসার কাছে পরাজিত হয়ে শত শত নিষ্পাম মানুষ আজ জীবন্ত রাশ একা থাকতে পারি কিন্তু মাঝে মধ্যে খুব বেশি একা লাগে ভালোবাসা কখনো পুরানো হয় না শুধু প্রয়োজনে পরিসমাপ্তি প্রিয়জনকে কষ্ট দিতে বেশি কিছু লাগে না অবহেলা করাটাই যথেষ্ট কখনো চেনা ফিরে হারিয়ে ফেলে নিজেকে কখনো বেরঙিন ব্যথা কাঁধে বুকে এলোমেলো ঝড়ে মন ভেঙে পড়ে হারিয়ে ফেলে পরিচয় চিরচেনা সেই রাত জাগা নির সেই ভোর দেখা সব আগের মতোই শুধু কারণগুলোই কেমন যেন বড় আছে না সেটা আছো অথবা কাল একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায় সে অনেক ব্যস্ত যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে দোয়া করি সে অনেক সুখী হোক আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আমার সেই অন্ধকার ঘরে ভুল করে যাকে একবার ভালোবাসে ফেলা যায় সত চেষ্টা করেও তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না প্রতিটি জীবন একটা সম্পর্কের কাছে দুর্বল থাকে যেখানে কিছু অবুধ সরলতা আর কিছু বর্ণের মুখের ভাষা জীবনকে স্বার্থহীন ভাবে কাঁদায় তোমার শহরের কোণে কেউ মায়া জন্মায় কি আমি এখনো ভাবি সেই তোমাকে ফেরানো যাবে কি তারাই হয় যারা অন্যের বকে ছুরি মেরে ভালো থাকতে জানে হাজারটা সুখের স্মৃতি একটা কষ্ট মুছে ফেলতে পারে না কিন্তু একটা কষ্ট সুখের স্মৃতিগুলোকে মুছে ফেলতে পারে এটাই জীবনে সবচেয়ে নিঠুর সত্যি ভালোবাসা বদলায় না বদলে যায় মানুষগুলো অনুভূতি হারায় না হারিয়ে যায় সময়গুলো তাই নিস্তব্ধ হয়ে গেছে শত আঘাতেও এখন আর কষ্ট পাই না আজ আর অভিমান হয় না কারণ অভিমান ভাঙানোর মতো কেউ নেই আমার এই পৃথিবীতে নিজের বলতে কোনো কিছুই নেই তোমার ভালোবাসার মানুষটিকে নিয়ে সুখে থাকব আমি না হয় ভালো থাকবো নিকোটিনের আড়ালে আমি চাইনি তুমি কষ্ট পাও আমি চেয়েছি তুমি হও তাই তো কোনো অভিযোগ করিনি চলে না বলে সরি শব্দটি লজ্জায় নয় বরং এটি একটি সুন্দর সম্পর্ককে টিকি রাখার একমাত্র অবলম্বন কষ্ট তো সবাই পায় কেউ বুঝতে দেয় কেউ বুঝতে দেয় না মৃত্যুটা হঠাৎ করে হবে হয়তো তুমি জানতেও পারবে না চাপা কান্নার আওয়াজ নেই ভিতরটা ফেটে যায় কিন্তু শব্দ হয় না তার খোঁজ আমি আর রাখি না তার নাম ধরে আমি তারে ডাকি না তোমার ভালোবাসার মানুষকে নিয়ে সুখী থেকে আমি নয় থাকবো নিকোটিনের আড়ালে মেনে নিতে কষ্ট হলেও এটাই সত্যি যে দূরত্ব বাড়লে